আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু বাজার শেয়ার করব। আজকে বাজার নিয়ে আসছে, বাজারগুলো আপনারা দেখে নেন। এটা আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস। ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এখন আপনাদের রান্না করে দেখাবো কোকোনাট রোস্ট। আমি মুরগিগুলো, সোনালি মুরগিগুলো এক একটা চার পিস করে কেটে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে মশলাটা যেন ভিতরে ঢুকে সেজন্য একটু কেচে কেচে করে নেব হাত দিয়ে। হাফ টেবিল চামচ লবণ, একটু কালারটা সুন্দর আসার জন্য এক টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব। একটি কড়াইতে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নেব। এখন মুরগির পেস্টগুলো ছেড়ে দিব। মুরগিগুলো বেশি কর বেশি লাল করে ভাজবেন না, না হলে মচমচে হয়ে যাবে। হালকা বাদামি রং করে ভেজে নেবেন মুরগিগুলো। আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। একই তেলের মধ্যে আমি এক কাপ পরিমাণ পরিমাণ পেঁয়াজ দিয়ে দেব, তিন এক টেবিল চামচ লবণ, তিন চারটা এলাচ, একটা দারচিনি, দুটা তেজপাতা। আমি পেঁয়াজটা ভাজতে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। হাফ টেবিল চামচ জিরা বাটা, আমি বাসায় বানিয়ে নিছি রোস্টের মশলাটা। জয়ত্রী, জায়ফল, পোস্ত, কাঠবাদাম, কিশমিশ, কাঁচামরিচ, টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিছি। ওখান থেকে এক টেবিল চামচ দিয়ে দিব। দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব। হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে দিব। হাফ টেবিল চামচ ভিনেগার। আমি নারকেলের দুধটা একটু ব্লেন্ডারে পেস্ট করে নিছি। এখন নারকেলের দুধটা নিয়ে নেব, ময়লা আবৃত্তিটা ফেলে দেব। ভালো করে মশলাটার সাথে পেস্টটা মিশিয়ে নেব।
পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে আমি মশলার পেস্টটা দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে দিব। তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব। হাফ টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিব। মশলাটা কষানোর মধ্যে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দেব। আমি অল্প একটু চিনি দিয়ে দিব ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। চিনিটা দিলে গ্রেভিটা সুন্দর হয়, কালারটাও সুন্দর আসে, টেস্টটাও অনেক মজার আসে। আরও দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, গ্রেভিটা ভালো করে হয়ে যাবে, বুঝে নেবেন তেলটা ছেড়ে দিছে, তখন মনে করবেন গ্রেভিটা তৈরি হয়ে গেছে। আমি এখন মুরগিগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ডেকে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে এখন একটি মগের মধ্যে হাফ কাপ পরিমাণ পানি নিব, হাফ কাপ হাফ চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিব। ভালো করে দুধটা গলিয়ে, এখানে আমি কোনো আর পানি দিব না এক্সট্রা। ভালো করে দুধটা ফেটিয়ে এখন মুরগির উপরে দিয়ে দিব। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। আমি দশ মিনিট পর ঢাকনাটা তুলে আমার রান্নাটা হয়ে গেছে। দশ মিনিট পর্যন্ত রান্না করে নিচ্ছি। এখন আমি বেরিয়ে নেব। আপনারা এটা সাদা ভাত, পোলাও, নান রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।